মাহিন তার দ্বিতীয় স্ত্রী নিয়ে কোনো সংকোচ ছাড়াই বাসায় প্রবেশ করলো। আইরিন এখনও দরজার পাশে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে, কিছুই যেন বুঝে উঠতে পারছে না সে। মুহূর্তেই তার মা সিঁড়ি বেয়ে নিচে নেমে আসছে আর হাঁ করে তাকিয়ে আছে মাহিন ও পাশে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে। অবাক দৃষ্টিতে এক হাতে মেয়েটার দিকে ইশারা করে বলল, মেয়েটাকে? মাহিন কোনো সংকোচ ছাড়াই বলল, আমার স্ত্রী, তোমাদের বৌমা। মা একটু রেগে বলল, এসব কোন ধরনের ফাজলামো মাহিন? বউ মানে? নিজের বিয়ে করা বউয়ের সামনে দাঁড়িয়ে আরেকটা মেয়েকে বউ হিসেবে পরিচয় দিতে তোর একটুও লজ্জা লাগছে না? মাহিন সোজাসুজিভাবে বলল, বিয়ে করা স্ত্রীকে স্ত্রী বলে পরিচয় করে দেওয়াতে আমি লজ্জার কিছু দেখছি না। মা ঠাস করে একটা চর বসিয়ে দিয়ে বলল, কেন করলি এমনটা? ঘরে বউ রেখে অন্য একটা মেয়েকে কিভাবে বিয়ে করে আনলি তুই? মাহিন পুনরায় মাথা উঠিয়ে বলল, আমার লাইফ তোমাদের কথায় অনেক চলেছে, বাট আর না, my life my rules. বলেই নতুন বউকে নিয়ে রুমের দিকে চলে গেল মাহ বলেই নতুন বউকে নিয়ে রুমের দিকে চলে গেল মাহিন। আইরিন এবার একটা শ্বাস নিয়ে স্ট্রং হয়ে দাঁড়ালো। মনে কিছু সাহস সঞ্চয় করে দৌড়ে রুমের সামনে গিয়ে দুজনের পথ আটকে ধরলো আর মাহিনের দিকে চেয়ে বলল, আপনি চাইলেই যা ইচ্ছা তাই করতে পারেন না। মাহিন রাগ ও বিরক্তিতে বলল, মাথা এমনিতে অনেক গরম হয়ে আছে, তাই অযথা সামনে এসে নিজের বিপদ টেনে আনবেন একদম। আর তোমাকে আমি আগেই বলেছি, এই বাড়িতে বউ হয়ে থাকতে পারবে, বাট কখনো বউয়ের অধিকার চাইতে আসবে না। আপনি বললেই হলো নাকি? তাহলে বিয়ে করেছেন কেন আমাকে? আমি কোনোভাবেই আপনাকে অন্য একটা মেয়ে নিয়ে রুমে ঢুকতে দিব না। আর কিছু না বলে ঠাস করে একটা চর বসিয়ে দেয় আইরিনের গালে। এরপর বউ নিয়ে সোজা রুমে প্রবেশ করে মাহিন। আইরিন গালে হাত দিয়ে কাঁদতে কাঁদতে বলে, এসব কি হচ্ছে মা? ওকে কিছু বলুন না, কেন ঘরের মাঝে সতীন নিয়ে আসলো সে? প্লিজ মা, ওকে কিছু বলুন না মা। মাথায় হাত দিয়ে ড্রয়িং রুমের সোফায় বসে আছে মাহিনের মা, আর একপাশে বসে কান্না করছে আইরিন। মাহিন রুম থেকে বের হলে আইরিন ছুটে গিয়ে মাহিনের সামনে দাঁড়িয়ে বলল, বলুন না, আপনি কি সত্যি সত্যি বিয়ে করেছেন নাকি কোনো প্র্যাঙ্ক করছেন? দেখুন, আমি কোনোভাবেই অন্য কোনো মেয়েকে আপনার সাথে সহ্য করতে পারবো না। মাহিনের সোজা উত্তর, আমি কেন প্র্যাঙ্ক করতে যাব? ওর সাথে আমার চার বছরের রিলেশন, আর এখন তাকে বিয়ে করে স্ত্রীর মর্যাদা দিয়েছি। তাহলে আমি কে? কেন বিয়ে করেছেন আমায়? বলুন, কেন বিয়ে করেছিলেন আমায়? বাবা মায়ের চাপে বিয়ে করতে বাধ্য হয়েছিলাম, আর তখন জানতাম না যে মাহি প্রেগনেন্ট ছিল। বিয়ের দিন রাতে জানতে পারি আমি যে মাহি প্রেগনেন্ট। তারপর থেকে যেন সব এলোমেলো লাগছিল। পারিনি তোমাকে কিছু বলতে, আর পারিনি মাহিকে প্রত্যাখ্যান করতে। তো আমি কি করব বলো? ওর জীবনটা এভাবে নষ্ট করে দিতে চাইনি আমি, তাই স্ত্রীর অধিকার দিয়ে দিলাম। আর আমার জীবনটা কি জীবন না? আমার জীবনটা কেন নষ্ট করলেন? দেখেন মাহিন, আমাকে যতটা ভালো দেখছেন আমি মোটেও এতটা ভালো মেয়ে না। মেরে ফেলবো ওই মেয়েকে, তবুও আমার স্বামীর ভাগ কাউকে দিব না আমি। মাহিন এবার লাগাতার কয়েকটা চড় দিয়ে আইরিনের চুলে চেপে ধরে বলে, খুব পাকনা গজিয়েছে না ছোট লোকের বাচ্চা? কবুতরের খোপের মতো বাসা থেকে এমন রাজপ্রাসাদে পা দিয়েই সাহসটা আকাশ ছুঁয়েছে। বেশি তিরিং বিরিং করবি তো একদম পাকনা দুটো কেটে মাটিতে ফেলে রেখে দিব, ছোট লোকের বাচ্চা। বলেই আইরিনের চুল ছেড়ে হাঁটা ধরে মাহিন। আইরিন রাগে কাঁদতে কাঁদতে বলে, এটাকেও ছাড়বো না আমি, আপনাদের স্বামী স্ত্রী দুজনকেই উচিত শিক্ষা দিয়ে ছাড়বো আমি। এখন একটি অ্যাড চলবে, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। ওয়ানেক্স হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা পিএসজি এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। খুব শীঘ্রই ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ শুরু হতে চলেছে এবং এটি সবচেয়ে বড় সুযোগ আপনার প্রিয় দলকে সমর্থন করার। এই অ্যাপে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজে অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে বিএমডব্লিউ গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash, crystal, under and over twenty one ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, ব্যাংক, ক্রিপ্টো, পেপাল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি চব্বিশ ঘন্টা সাত দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে ওয়ান এক্স সার্চ করে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড ওয়ান মারুফ ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে বিশ হাজার টাকা পর্যন্ত জেতার সুযোগ পান। সেই বিয়ের পর থেকে অপমান অনেক সহ্য করেছি, কাউকে কিছু বুঝতে দেইনি। আর না, আমার বাবা ভাইকে এক্ষুনি জানাচ্ছি সবকিছু, একটাও শান্তিতে থাকতে পারবি না, সবকিছু এলোমেলো করে দিব আমি। শান্ত আইরিনকে যেন আজ খুবই হিংস্র দেখাচ্ছে। আসলে অনেক মানুষই এমন, নিজের প্রিয় মানুষটার সাথে অন্য কাউকে কখনোই সহ্য করতে পারে না। আর কতদিন এভাবে থাকবে বাবা? জানো, ফোন দিলে ফারহা ইদানিং খুব কান্নাকাটি করে, আর তারও তো কোনো দোষ ছিল না। ফারহা কখনোই তোমাদের কথার বাইরে কিছুই করতো না। একটা অ্যাক্সিডেন্টের মতো ঘটে গেছে বিষয়টা। হয়তো আল্লাহ তাদেরকে এক করেই পাঠিয়েছে। আমরা তো চাইলে কপালের লিখন পরিবর্তন করতে পারি না, তাই না? দেখবে ওরা খুবই সুখে থাকবে, মেনে নাও না বাবা। ফারহা প্রতিদিন কান্না করে শুধু একবার তোমাদের সাথে কথা বলার জন্য, তোমাদের পায়ে ধরে ক্ষমা চাওয়ার জন্য। ফারদিনের কথায় বাবা বসা থেকে উঠে বলল, ওর কথা আমি শুনতেও ইচ্ছুক না। নেক্সট টাইম কখনো ওর জন্য কিছু বলতে আসবি না। সবাই যার যার মতো ভালো থাক, বলেই চলে গেল বাবা। ফারদিন মায়ের দিকে করুণ চোখে চেয়ে বলল, মা। মাও চলে গেল উঠে। নিরুপায় ফারদিন নিশ্চুপ হয়ে বসে রইল কিছুক্ষণ। আর তখনই আবরারের ফোন পেয়ে রিসিভ করে কথা বলে সে। মাকে ডেকে দরজা বন্ধ করতে বলে বেরিয়ে পড়ে সে। মা কয়েকবার ডাক দিলেও কিছু বলল না ফারদিন। রাত বাজে তখন এগারোটা। অনেক রাত হয়ে যাওয়ায় মাহিনদের বাসায় যায়নি কেউ। আইরিনকে বলল কোনোরকম আজকের রাতটা পার করতে, কাল সকালেই আসছে তারা। পরদিন সকালে রওনা দেয় আবরার, তার বাবা ও ফারদিন। মেয়ের এমন খবর শুনে বসে বসে কান্না করছে মা। ফারহা শাশুড়ি মায়ের পাশে বসে তাকে শান্ত রাখার চেষ্টা করছে। অনেক রাত হয়ে যাওয়ায় মাহিনদের বাসায় যায়নি কেউ। আইরিনকে বলল কোনোরকম আজকের রাতটা পার করতে, কাল সকালে আসছে তারা। পরদিন সকালে রওনা দেয় আবরার, তার বাবা ও ফারদিন। ওই বাড়িতে যেতে যেতে সকাল পার হয়ে যায়। মাহিনও আজ বাড়িতেই ছিল। ওখানে যাওয়ার পর অনেক সিন ক্রিয়েট হয়ে যায় তাদের মাঝে। মাহিন রুমে গিয়ে অনেকগুলো টাকা এনে আবরারের গায়ে ছুঁড়ে মেরে বলল, এই নিন আপনাদের মেয়ের কাবিনের টাকা। আবরারের দিকে এভাবে টাকা ছুঁড়ে মারা মাত্রই ফারদিন মাহিনের বুক বরাবর লাথি মেরে বলল, শুয়োরের বাচ্চা, টাকার গরম দেখাচ্ছিস? তোর কি ধারণা টাকা দিয়ে সব হয়ে যায়? একটা মেয়ের জীবন নষ্ট করে টাকা দিয়ে সবকিছু উড়িয়ে ফেলতে চাইছিস? বেশি বড়লোকই দেখাতে আসবি, একেবারে মেরে ফেলবো, শুয়োরের বাচ্চা। লাথি খেয়ে অনেকটা দূরে ছিটকে পড়ে মাহিন। পাশ থেকে ওখানে দুইটা লোক এসে ফারদিনকে ধরে আটকানোর চেষ্টা করছে, কিন্তু আজ যেন ফারদিনের দু চোখ জুড়ে আগুন ঝরছে। কারণ পাশেই আইরিনের কান্নায় ভেজা মুখ দেখলে সবকিছু এলোমেলো লাগতে শুরু হলো তার। আবরার নিজেও আজ ফারদিনকে আটকে রাখতে কষ্ট হচ্ছে, এমনই আচরণ করছে ফারদিন। এসবের মাঝে ওখানে কয়েকজন মানুষ এসব থামিয়ে বলল, দয়া করে এমন বিশৃঙ্খলা না করে ঠান্ডা মাথায় কথা বলি সবাই, এতে একটা সমাধান খুঁজে পাবেন। এমন বিশৃঙ্খলা করলে শুধু ঝামেলাই বাড়বে। আইরিনকে নিয়ে চলে এলো সবাই, কারণ জোর করে কিছু করলেও ওই বাড়িতে আইরিন কখনোই সুখী থাকতে পারবে না। বাসায় আসার পর থেকে ফারহাকে ধরে অনেকক্ষণ কাঁদল আইরিন। আমার সাথেই কেন এমনটা হতে হলো বলতে পারবি ফারহা? আইরিনকে জড়িয়ে ধরে ফারহা বলল, কষ্ট পাবি না একদম, আল্লাহ যা করে ভালোর জন্যই করে। আর লাইফে পারফেক্ট কাউকে পেলেও অনেক সময় সুখ কপালে থাকে না। এমন কাউকে বেছে নিতে হয় যে সারা জীবন তোর ছায়ার মতো তোর পাশে থাকবে। আমার লাইফে কেন এমন একটা মানুষ এলো না? কেন আমার সাথে এমনটা হতে হলো? হয়তো তোর লাইফেও এমন কেউ আসবে যে তোকে সারা জীবন আগলে রাখবে, তোর ছায়া হয়ে তোর সাথে থাকবে সারা জীবন। আইরিন আর কিছু না বলে নিশ্চুপ হয়ে কাঁদছে। আজ আর বাসায় গেল না ফারদিন, কারণ এখানে সবই অস্বাভাবিক, কেউই স্বাভাবিক নেই। তাই রাতেও এই বাড়িতেই থাকছে আজ। রাত তখন গভীর, ঘুম আসছে না ফারদিনের। চোখ বন্ধ করে অনেকক্ষণ শুয়ে থাকার পরও ঘুম আসছে না। কেন যেন এক অজানা কারণে বুকের ভেতরটা টিপটিপ করছে। ঘড়ির কাঁটা তখন রাত দুইটা পেরিয়েছে। রুমের সামনে দিয়ে ছায়ার মতো কিছু চোখে পড়তেই উঠে বসে যায় সে। দেখে ছাদের সিঁড়ি বেয়ে উপরে উঠে গেল সে। ফারদিনও দেরি না করে ছাদের দিকে হাঁটা ধরে। ছাদে আসতেই চাঁদের আলোয় দেখতে পায় আইরিন ছাদের একপাশে খুব কিনারায় উঠে দাঁড়িয়ে আছে। অশ্রুসিক্ত চোখ মুছে কিছুক্ষণ আকাশের দিকে তাকিয়ে রইল সে। চোখ বন্ধ করে নিজের সব ভার নিচের দিকে ছেড়ে দিতেই খেয়াল করে সে হাওয়ায় ভাসছে। কেউ একজন এক হাতে তার কোমর জড়িয়ে বিড়াল ছানার মতো ছো মেরে কোলে তুলে নিয়েছে। অবাকের চরম সীমানায় আইরিন, খুব অবাক সে। এই অসময়ে আবার কে এলো?